Guys, welcome to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো, আগের কেন পরপর দুটো ভিডিওতেই তোমরা দেখেছো যে আমি আমার মামার বাড়িতে এসেছি, তাও আবার ছোটো মামার বিয়েতে। তো আজকের হচ্ছে মামার বিয়ে, আর এখন রয়েছে গায়ে হলুদ। এখন ঘড়িতে কটা বাজছে দাঁড়া একটু দেখে নিই। ঘড়িতে বাজছে 9:52, মানে ওই ধরে নাও 10টা। তো একটু পরেই শুরু হবে আমার মামার গায়ে হলুদ। আর এই যে পাঞ্জাবি পরেছি, কেমন লাগছে তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো চলো এখন নিচে যাই, নিচে হবে গায়ে হলুদ। আর তো আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
যেহেতু আমাদের অনেক ক্যামেরাম্যান ভাড়া করা হয়েছিল, তাই গায়ে হলুদের আগে অনেক রকম ফটোশ্যুট হয়ে যায়। আর অনেক গান বাজার কারণে আমি কপিরাইটের ভয়ে কোনো রকম ভয়েস দিইনি, তাই এখন আমি ভয়েস ওভার করছি। আর প্রচুর পরিমাণে আমরা ফটো তুলেছি। এখানে ক্যামেরাম্যান কাকু একটা ভিডিও শ্যুট করতে চাইছিল, কিন্তু আমার মা কাকিমারা একেবারেই ওটা পারছিল না, প্রতিবারেই ভুল করে যাচ্ছিল।
দেখি দেখি, না ঠিক আছে।
গায়ে হলুদের সাথে সাথে আমাদের এদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা শুরু হয়ে গেছিলো, যেহেতু অনেক লোকের আইটেম করা হয়েছিল।
হচ্ছে গায়ে হলুদ Finally কমপ্লিট। আর বেশি ভিডিও করিনি, সব ভয়েস এবার দেবো। তার কারণ হলো এটাই, গান বাজছিল পেছনে, কপিরাইট ক্লেম সবাই তোমরা জানো। তো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। শুধু মামার হচ্ছে হলুদ হয়ে গেছে গায়ে, কিন্তু মানে স্নান করা হয়নি। আর এখানে ওসব বাবুদের সব পার্সোনাল কল, এই যে আর এই যে মুন। তো চলো এখন খাওয়া দাওয়া করবো আমরা। কি বলছি বলো? না কিছু।
লাও, আবার পানের সব ফুল তুলো।
আমরা এই যে খেতে বসে গেছি, আর এই যে লুচি, আর ওখানে আলুর কষা, আলুর দম নাকি সব আসছে। এই যে এর হচ্ছে খাওয়া হয়ে গেছে, সেই দিকে দুজনের খাওয়া হয়ে গেছে, এইখানে দুজনের বাকি আছে। এই হচ্ছে আমাদের লুচির পকোড়া, এই ইয়ে মানে লুচির পকোড়া। আর খাওয়া হয়ে গেছে, শুধু আবির মামার খাওয়া হয়নি। আস্তে আস্তে খাচ্ছে, আস্তে আস্তে মুড়ি খাচ্ছে। আবার আমরা এসেছি হচ্ছে জগৎপুরের যে কালী মন্দির, এই যে তোমরা যে সামনে দেখতে পাচ্ছ, এখানে এই যে মামারা সব আছে, ছবি তুলছে, মুন আছে। তো আমরা এসেছি কালী মন্দিরে, কারণ মামা হচ্ছে এখানে প্রণাম করবে, যেহেতু আজকের বিয়ে সব ঠাকুরের ওখানে প্রণাম করতে হয়, আর ওখানে ফটোশ্যুটও হবে। তো মামারা ওখানে চলে গেছে। আর এই হচ্ছে সেই জগৎপুরের কালী মন্দির। আমি আগে এসেছিলাম, ছবি তুলে নিয়ে গেছি, কিন্তু ইউটিউবে ছাড়িনি। আর এখানে একটু ফটোশ্যুট চলছে, অনেক ফুল গাছ লাগানো রয়েছে। কিছুদিন পরেই এইখানে ওই কালী পুজোটা হবে, ওই এপ্রিল মাসের দিকেই হয় এখানে কালী পুজো। আমি অনেকবার এসেছি, মানে আমার মামার বাড়ি যেহেতু এখানেই। তো এবারেও আসার প্ল্যান রয়েছে পরীক্ষার শেষে, পরীক্ষা শেষ হয়ে গেলেই আমাদের কালী মন্দির। তো এখানে ওইখানে এবারে যাব আমরা।
মামার হচ্ছে এখানে ফটোশ্যুট চলছে, সিনেমাটিক ফটোশ্যুট। কি এই দেখো, আর এই হচ্ছে কালী মন্দির। চলো তোমাদের একবার কালী মন্দিরটা দেখিয়ে আনি। হচ্ছে আমাদের ফ্রি ক্যামেরাম্যান, আর পেছনে যে ক্যামেরাম্যান ওটা আমাদের হচ্ছে পয়সা দিয়ে ক্যামেরাম্যান। এই দিকে রয়েছে শিব মন্দির, এই দেখো, এইটা দেখো, এই দিকে রয়েছে আর একটা, মানে এটা মেন, এইখানে কালী ঠাকুর রয়েছে, ওই ধারে শিব ঠাকুর, আর এই ধারে একসঙ্গে তিনটে ঠাকুর রয়েছে। আর এটা কিন্তু একটা বিশাল বড় বিখ্যাত মন্দির, যাদের এইখানে বাড়ি বা আশেপাশে তারা কিন্তু এটা পুরোটা জানে, তাই বেশি বলার কিছু নেই। কিন্তু যারা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তারা নাও জানতে পারো, বা আমার বাড়ির আশেপাশে, কিন্তু যারা মেদিনীপুরের বাসিন্দা তারা এই জগৎপুরের কালী মন্দির সম্বন্ধে সব কিছু জানে। Finally আমার স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে নিচে খাওয়া দাওয়া চলছে। আমি ওপরে সব জিনিসপত্রগুলো চার্জে দিয়ে এসেছি, আর এই কাঁচটার জন্য এরকম নীল নীল মতো লাগছে। সব পাওয়ার ব্যাংকটা ভালোই ইউজ হচ্ছে, যাই হোক একদম ওর্থ it, মানে কি বলবো। তো এখন নিচে যাব, নিচে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করবো, কারণ রাতে আবার বিয়ে রয়েছে। চলো নিচে যাই এখন।
এইদিকে মামা তার নিজের মনের মতো করে তত্ত্বগুলোকে সাজিয়ে রাখছিল, যেহেতু রাতে সব তত্ত্বগুলো নিয়ে যেতে হবে বিয়েতে।
মামা হচ্ছে একা একা খেতে বসে গেছে, কাউকে না ডেকে। এই যে মাছ চলে আসছে,
কি ডাকবে? মাছ। শুধু মাছ একটু দে, রসা ফসা দেয়নি। বাস বাস।
আলু ভাজা, ডাল ভাত, মাছ। এখন বেরিয়ে গেছি মামার বিয়ের জন্য। আর দুপুরে তো খাওয়া দাওয়া করার পর আমরা গিয়ে শুয়ে পড়েছিলাম। তো শোয়ার পরে আমি 6:30টার দিকে ঘুম থেকে উঠি। ঘুমটা তো দারুণ হয়েছে, কারণ রাতে জাগা হবে যেহেতু, তাই ঘুমানোটা প্রয়োজন ছিল। আর সবাই এখন বেরোচ্ছে বাইরে, মামাও বেরোচ্ছে, মামার বেরোনো কমপ্লিট, শুধু আমি মনে হয় সবার শেষে বেরোলাম। আরও অনেকে অনেক রকমভাবে বেরোচ্ছে। তো চলো দেখা যাক কে কেমনভাবে বেরোচ্ছে, কাকে কেমন লাগছে। চলো ভিডিওটা করবো এবারে।
হ্যাঁ থাক এখন মাথা নিচু করে।
এখানে হচ্ছে সিনিয়র সিটিজেন, ইয়ে। তো আমরা হচ্ছে এখন এই যে সবার শেষের গাড়িতে উঠেছি, সামনে অনেক গাড়ি রয়েছে, আর যা ভিড়, আর গাড়িতে ভর্তি ভর্তি ধুলো।
না, এখনো ভিতরে রাস্তায়।
Finally হচ্ছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে ওই 2 থেকে 3 মিনিট আগে।
তুমি পেশাবাবুর সাথে কন্ট্যাক্ট করো।
আর এই যে সব ফোন ম্যান, সব ফোনে কথা বলছে। তো আর এই গাড়িটা খুবই নিচু, মাথায় তো লাগবে লাগবে বলছে।
একসাথেই আছি।
তো চলো এখন সোজা, এখন বেশি সময় লাগবে না, ওই 20 থেকে 30 মিনিট হয়তো লাগবে যেতে।
হ্যাঁ হ্যাঁ
চলো একদম বিয়ে বাড়িতে গিয়ে, ওরে বাম্পার, বিয়ে বাড়িতে গিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ গো, 200।
সাবস্ক্রাইব।
আমরা সোজা পৌঁছে যাই বিয়ে বাড়িতে, আর আমরা যাওয়ার সাথে সাথেই ওখানে ওরা বাজি ফাটানো শুরু করে দেয়।
আমরা চলে এসেছি Biye bari, তো এই কফি আর পকোড়া নিয়ে নিয়েছি সোজা এসে, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকে যেহেতু মিউজিক বাজছে তার জন্য আমার কপিরাইট ক্লেম চলে আসবে, ভয়েস ওভার করবো আমি, তাই তোমরা এখন শুধু ভিডিও দেখো, বাড়িতে গিয়ে আমি এটার ভয়েস ওভার করে দেবো।
আমার বাড়ি থেকে আমার দাদা বৌদি ও বড় বোনমা সহ আরও অনেকেই গিয়েছিল আমার মামার বাড়িতে, আর আমরা সবাই একসঙ্গে এখন ফুচকা খাচ্ছি।
যাও।
এখানে রয়েছে আমার মা, মাসি আর রয়েছে আমার মেজো দিদা, যারা হচ্ছে এখন স্টল থেকে নানা রকম খাবার খাচ্ছিল, যেহেতু সবার প্রচুরই খিদে পেয়ে গেছিলো।
হচ্ছে আমাদের এদিকে ফটোশ্যুট চলছে এই যে এই দুজনের। আর খাওয়া দাওয়া বলতে পকোড়া, কফি, জিলিপি, ফুচকা সব কিছু খাওয়া হয়ে গেছে। সোজা এরপরে মেন কোর্সে ঢুকবো, এখন আর কিছু খাবো না।
Hello guys,
Please subscribe. আমি তো তখন ওটাই বলে যাবো।
ভালো ভালো।
না না না, খাও। দাঁড়া, খাইয়ে দিই।
Finally আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ইয়ে এখন এই যে এদিকে দাদারা সবাই খাচ্ছে, সরি মামারা। আর এই যে কর্নেটো ছিল সবার শেষে আইসক্রিম। হ্যাঁ তো চলো খেয়ে নিই এখন। আর ওই যে ওই দূরে মেসাবুদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে প্রায় শেষ পঙ্গত ছিলাম।
খাওয়া দাওয়ার পর আরেকটু আনন্দ করে মজা করে শেষমেশ 2টোর দিকে আমরা আবার আমার মামার বাড়িতে চলে আসি, আর এসে আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু একটু এনজয়মেন্টটা এতটাই চরম লেভেলের হয়ে গেছিলো মামাদের পাল্লায় পড়ে যে আমি ভিডিও করতেই ভুলে গেছি, কি আর বলবো। তো যাই হোক, ভিডিওটা মানে খুব একটা ভালোভাবে যদি এডিট না হয় তোমরা কিছু মনে করো না, কারণ সামনেই আমার পরীক্ষা রয়েছে, তো আমাকে এডিটটা মানে খুব তাড়াতাড়ি করতে হলো।
আর জানি না কেন মানে খুব অনেকগুলো ক্লিপ ভিডিও করেছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো খুঁজে পাচ্ছি না, কি ডিলিট হয়ে গেল নাকি জানি না। সামান্য এই বিয়ের কারণে আমার মোবাইলে টোটাল মানে কি 575টা মতো মনে হয় ফটোস আর ভিডিও রয়েছে 350-রও বেশি। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর একটা মেন কথা বলে রাখি, প্রচুর ফটো প্রচুর ভিডিও রয়েছে, শর্টস হিসেবে আপলোড করব, ফটো ছাড়বো ইনস্টাগ্রামে। যারা ফলো করোনি এখনও পর্যন্ত তারা আমার ইনস্টাগ্রাম প্রোফাইল আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ফলো করে নিও। তো আজের মতো বাই।